বলো, কিছু বলো। তোমাদের সামনে শ্রীজি এসে গেছে, ওই কেটে দিচ্ছে, কেউ কিছু বলছে না বলে কেটে দিচ্ছে। এই কেটে দিচ্ছ কেন? দেখেছো তোমরা কেউ কিছু বলছো না বলে শ্রীজি কেটে দিচ্ছে। এ তোমার মাথাটা দেখালে তো, এবার তোমার নোজ দেখাও। তোমার নোজ কই? তোমার নোজ কই? তোমার নোজটা দেখিয়ে দাও। দেখতে পাইনি ওরা, দেখতে পাইনি কেউ। বাপরে, শুয়ে পড়ছিস? দেখো শুয়ে পড়লো। আমি দেখতে পাচ্ছি না কমেন্ট গুলো, ক্যামেরার সামনে শুয়ে পড়লে হবে? দুষ্টু মেয়ে দেখো, দুষ্টু মেয়ের কাণ্ড দেখো, দেখো শুয়ে পড়েছে। ওঠো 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 ওঠো। এটা কি হচ্ছে? তোমার নোজ কই? যা, পাখা অফ হয়ে গেছে। যা, টাটা করে দাও পাখাটাকে, টাটা করে দাও। হ্যাঁ টাটা। কারেন্ট চলে গেছে, কারেন্ট যায় না, পাখা অফ করে দিয়েছি। বসো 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 বসো, পড়ে যাবে পড়ে যাবে। এ পাউডার মাখবো আমরা, পাউডার মাখবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু পাউডার মাখি, একটু পাউডার মেখে নাও তো। এই একটু পাউডার মাখবো দেখি তো। এই আর কেউ কমেন্ট করছে না, সবাই ভাত ঘুম দিচ্ছে, ঠিকই বলেছে। না নিচে একটু পাউডার মেখে নাও। দেখো কিভাবে পাউডার মাখতে হয় শিখে নাও শ্রীজির থেকে। লজ্জা পেয়ে গেছে আবার। আমি মেখেছি, আমি মেখেছি, আমি মেখেছি। তুমি একটু মাখো, তুমি একটু গলায় মাখো। আর মাখবে না? একটু গলাটায় মাখো, গলাটা, এই গলায়। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে। আগের বারে লাইভটা জানি না কেন কমেন্ট কিছু পড়তে পারিনি, আজকে আপাতত কমেন্টগুলো পড়তে পারছি। কেউ প্লিজ আরও কমেন্ট করো, তাহলে তোমাদের সাথে গল্প করতে ভালো লাগবে। এরকম চুপচাপ তো ট্যাচু হয়ে থাকলে ভাল লাগে না। রেখে দিচ্ছি, হ্যাঁ?
তোমাদের সাথে গল্প করার জন্যই তো আসা। আজকে কোনো ডেলি ব্লগ নয়, আজকে তোমাদের সাথে শুধু গল্প করার জন্য এসছি। আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, শ্রীজির ঘুমা হয়ে গেছে, ও সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। হুম, পড়ে যাবে। কেউ কিছু বলছে না মাম্মা। হ্যালো দাদা দিদি, ও মনি, তোমাদের সাথে গল্প করার জন্য এলাম। কেউ নেই, কেউ নেই। ছোট্টবেলা কুচিবেলা যখন শ্রীজিকে লাইভে নিয়ে এসেছিলাম তখন দিনের কথা মনে পড়ে যাচ্ছে। তখন শ্রীজি খালি নাল পরতো মুখ দিয়ে, নিয়ে বসলেই এইভাবে খালি নাল পরতো আর হাত খেত। এখনো যদিও হাত খায়, হাত খাওয়া এখনো পরিমাণ বাইরে দিয়েছে। কি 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 করব, পাউডার তো সব ফেলে দিলি। পাউডার মেখেছ? কোথায় মাখলে? আর কেউ কিছু বলছে না। এই ফোনটা কেটে দিতে যাচ্ছে দেখো, ওরা আগে ফোন কেটে দিচ্ছে, তোমরা কেউ কিছু বলছো না বলে। ছোট মণি কোথায় গেল? ছোট মণি কয় কয় ছোট মণি? ছোট মণিও আর কিছু বলছে না।